আজ প্রচণ্ড গরম। কলেজ থেকে বাড়ি ফিরেই পায়েলকে বললাম কিছু মুখরোচক খাবার পেলে ভালোই হয়। পায়েল বলে ফেলল, বাইরের ফাস্টফুড একদমই চলবে না। বাড়িতে ভেজানো ছোলা ছিল। এবারে পায়েল ছোলার সাথে এই সমস্ত উপকরণ যোগ করে বানিয়ে ফেলল এই গরমে অথচ স্বাস্থ্যকর খুব সুস্বাদু একটি টিফিন। গরমের দিনে এই সমস্ত টিফিন খাওয়া শরীরের পক্ষে বেশ ভালো। আমার তো এই টিফিন খেতে দারুণ লাগলো। তোমাদের এরম টিফিন খেতে কেমন লাগে কমেন্ট বক্সে কিন্তু অবশ্যই তোমরা জানিও। ওকে বাই বন্ধুরা, পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে।